এই যে শেখ হাসিনা, খালেদা জিয়া, জো বাইডেন, তারাও কিন্তু তোমাদের মধ্যে এরকম স্কুলে আসা যাওয়া করতো, এরকম বেঞ্চে বসতো, একদিন লেখাপড়া করে অনেক বড় হয়েছে। আমি দোয়া করি তোমরা অনেক বড় হও। আর আমাদের প্রিয় নেতা তারেক রহমান একটি কথা বলেছে, বিগত প্রায় এক সপ্তাহ আগে স্কাইপিতে তার সাথে ঢাকা আমার কথা হয়েছে, সেখানে একটি কথা বলেছে, আমাদের কিন্তু অনেক ভ্রান্ত ধারণা আছে যে আমাদের এলাকায় একটা মানে কম মেধাবী ছাত্র বা লেখাপড়া করছে, আইএ পাস করছে বা বিএ পাস করছে, আমরা কিছু কম মেধাবী হলে আমরা বলি তাকে প্রাইমারি স্কুলে দিয়ে দেন। তারেক রহমান নিজে বলেছে ইনশাআল্লাহ ভবিষ্যতে প্রাইমারি স্কুলে যারা শিক্ষাদান করবে তারা হবে সবচেয়ে বেশি মেধাবী, কারণ তারাই তোমাদেরকে ভালো ভালো জিনিস শিক্ষা দিবে। তোমাদেরকে শুরুতে যদি ভালো জিনিস শিক্ষা না দেয় তাহলে তোমরা বড় হয়ে ভালো কিছু শিখতে পারবে না। আমাদের এই কমিটির লোকদের কাছে অনুরোধ থাকবো এবং যারা এই শিক্ষক শিক্ষিকা আমার সম্মানিত ম্যাডাম এবং স্যার আছে তাদের কাছে অনুরোধ থাকবো, আপনারা এই ছেলে মেয়েদেরকে, আমাদের ছোট ভাই বোনদেরকে আপনারা মানে ভালো কিছু শিক্ষা দিবেন, মানে মেধা থেকে আপনাদের সর্বোচ্চ মেধা থেকে তাদেরকে শিক্ষা দিবেন, তারা যেন বড় হয়ে আপনাদের চেয়ে অনেক অনেক শক্তিশালী মেধা অর্জন করতে পারে।